কসবার আইন কলেজের ছাত্রী গণধর্ষণের মামলায় অভিযুক্ত নিরাপত্তারক্ষী পিনাকী বন্দ্যোপাধ্যায়ের জামিন মঞ্জুর করল আলিপুর আদালত। এই মামলায় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র এবং দুই পড়ুয়া প্রমিত মুখোপাধ্যায় ও জৈব আহমেদ বর্তমানে রয়েছে জেল হেফাজতে। চার অভিযুক্তের বিরুদ্ধেই আলিপুর আদালতে চার্জশিট পেশ করেছে কলকাতা পুলিশ। তবে সোমবার ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত না থাকায় 20,000 টাকার ব্যক্তিগত বন্ডে শর্তাধীন জামিন পেয়েছেন পিনাকী বন্দ্যোপাধ্যায়।
কসবা ল কলেজে এক পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, আর এই অভিযোগে গ্রেপ্তার করা হয় 3 অভিযুক্তকে। ইতিমধ্যেই তার মধ্যে রয়েছে কসবা ল কলেজের নিরাপত্তা রক্ষী পিনাকি ব্যানার্জি। 4 মাস পর আলিপুর আদালত জামিন দেয়।
অভিযুক্তের আইনজীবীর দাবি, নিরাপত্তারক্ষী সরাসরি গণধর্ষণে জড়িত নয়, তাকে ভয় দেখানো হয়েছিল, তারপর ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল। অভিযুক্তরা রাজনৈতিক দিক থেকে প্রভাবশালী, সেই কারণেই ঘটনা প্রতিরোধ করতে পারেননি ওই নিরাপত্তারক্ষী। সব শুনে শেষমেশ বিচারক জামিন মঞ্জুর করেন। যদিও এদিন সরকারি কৌঁসুলি জামিনের তীব্র বিরোধিতা করেন।
যিনি ভিকটিম ছিল তার কোনো স্টেটমেন্ট ওনার এগেনস্টে নেই, উল্টে বলেছিল যে উনি ভয়ে ছিলেন ব্যাপারটা। এই সমস্ত দেখেন এবং অন্যান্য জায়গায় যা সমস্ত আছে সেই সমস্ত দেখলেন ওনার এগেনস্টে যে সেই সিকিউরিটি গার্ড বক্তব্য ছিল খুব বেশি ইনি সাক্ষীর বাইরে আর কিছু হতে পারেন না। লার্নেড কোর্ট দেখে পাবলিক প্রসিকিউটর ওনার বক্তব্য করে যে না, ইনি অ্যাক্টিভভাবে জড়িত, ইনি সব জানতেন, কাকেও জানায় না, উনি প্রয়োজন পড়লে উনি জানাতে পারতেন। এই সমস্ত শোনার পরে লার্নেড কোর্ট দুপক্ষের বিচার করেন। আজকে যেখানে সিট গঠন ছিল সিটের সদস্যরাও ছিলেন এসিজেএম আদালতে। লার্নেড কোর্ট দেখার পরে সমস্ত কিছু দেখে 20,000 টাকা ওনাকে জামিন মঞ্জুর করেন। তাতে একটা লোকাল সিকিউরিটি রয়েছেন 10,000 টাকা।
সূত্রের খবর, মঙ্গলবার পিনাকী বন্দ্যোপাধ্যায়ের জেল মুক্তির সম্ভাবনা রয়েছে। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে দীপাঞ্জনা সাউ, অভিরূপা হাজরা ও অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.